আমাদের স্ট্যান্ডে চাঁদাবাজি দরকার নাই।
ঠিক।
আমাদের স্ট্যান্ড দখলের দরকার নাই।
ঠিক।
আমাদের দরকার, আমরা জনগণের সেবক হতে চাই।
ঠিক।
এই দেশে জামাত ইসলাম ক্ষমতায় আসলে, কোরআনের আইন দেশে কায়েম হলে, এই সমাজে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ আমরা কায়েম করব। এবং we want justice, we want justice, we want justice. 24-এর যেই গণ আন্দোলন হয়েছে, ওই গণ আন্দোলনে এই দেশের ছাত্র জনতা ন্যায় বিচারের জন্য মিছিল করেছে। আশা করি এই দেশে স্বাধীনের পরে যারাই ক্ষমতায় আছে ন্যায় বিচার পায় নাই, করে নাই, করতে পারে নাই।
ঠিক।
এই দেশে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করব।
ঠিক।
রাস্তা ছোট করে টাকা, রাস্তা বড় করে টাকা, বিল্ডিং করতে গেলে মাল আমি দিব, পাথর আমি দিব, সিমেন্ট আমি দিব, এটা মগের মুল্লুক না।
ঠিক।
এই দেশ কারো জমিদারি না, আমাকে টাকা দিয়ে কাজ করতে হবে। আমার বিল্ডিং আমি বানাবো, আমার সম্পদ বিল্ডিং এর মাল সামান আমি কিনবো। কোনো বেটার এই দেশে জমিদারি নাই বলে বিল্ডিং বানালে আমি টাকা দিব।
ঠিক।
এই সুযোগ যদি পেতে চান, তাহলে অবশ্যই জামাত ইসলামের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের মাধ্যমে, কোরআনের আইন কায়েমের মাধ্যমে এই দেশে একমাত্র শান্তির বিকল্প নাই, বিকল্প নাই, বিকল্প নাই।